কারফিউ এবং বাস চলাচলের এ খবরটি এখন আপনাদেরকে পড়ে শোনাবো, তাই ভিডিওতে একটি লাইক দিবেন এমনটাই অনুরোধ রইল। সারা দেশে অসহযোগ কর্মসূচি পালন করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। তাদের আহ্বানে রোববার সকাল থেকেই ঢাকার বিভিন্ন মোড়ে মোড়ে জড়ো হতে থাকেন সাধারণ শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এক দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত অসহযোগ আন্দোলনে স্থবির হয়ে পড়েছে গোটা দেশ। উদ্ভূত পরিস্থিতিতে সরকার সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করেছে। রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার শরীফ মাহমুদ অপু এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন। এতে বলা হয়েছে, সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ঢাকা মহানগর সহ সব বিভাগীয় সদর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা সদর ও উপজেলা সদরে সান্ধ্য আইন বলবৎ করা হলো। ফলে বাস চলাচল বন্ধ হয়ে যেতে শুরু করে বিভিন্ন রাস্তায়। শুধু রাজধানী ঢাকাতেই নয়, দূরপাল্লার বাস চলাচলও বন্ধ হয়ে গেছে। এতে রাজধানী ঢাকার সঙ্গে বাস যোগাযোগ বন্ধ হয়ে গেছে বহু জেলায়। এতে দুর্ভোগে পড়েছে সাধারণ যাত্রীরা।